আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, দুই হাজার ছাব্বিশ সালে আপনাকে চাকরি পেতেই হবে। এজন্য প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতে হবে এবং প্রতিদিন রেগুলার পড়াশোনা করতে হবে। ঠিক এই কথাগুলোর পাশাপাশি আপনাকে যে চারটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যে চারটি বিষয় আপনাকে মেনে চলতে হবে, শুধু দেখেই চলে গেলে কিন্তু হবে না, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, কেননা আমি ব্যাখ্যা করে কথাগুলো বলবো। আর সেই ব্যাখ্যাগুলো শোনার মাধ্যমে আপনি যদি একটু নিজেকে পরিবর্তন করতে পারেন তাহলেই কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে আপনার চাকরি হয়ে যেতে পারে আল্লাহর রহমতে। দেখুন, আমি আপনাদেরকে প্রথমেই বলবো যে একটি সিলেবাস আপনাদেরকে মেনটেন করতে হবে। সেই সিলেবাসটা মেনটেন করার পরে আপনারা অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন টপিক শেষ করেন, কিন্তু ভালো কিন্তু পরীক্ষা দিতে পারেন না। সুতরাং আপনাকে এখন থেকে কি করতে হবে, প্রতিদিন আপনাকে পরীক্ষা দিতে হবে। এই যে পরীক্ষার মাধ্যমে আপনি আপনার ভুলগুলো ধরতে পারবেন, আপনি কোন টপিকে কম নম্বর পাচ্ছেন, কোন টপিকটা আপনার আরো ভালো করে পড়তে হবে, সেই জায়গাগুলো আপনি বুঝতে পারবেন। ধরুন আপনি একটি টপিক খুব ভালো করে পড়েছেন, কিন্তু প্রশ্ন করতে গিয়ে দেখেই আপনি উত্তর করতে পারছেন না, প্রশ্ন দেখার পরও কেন উত্তর উত্তর করতে পারছেন না, এই জায়গাগুলো আপনাকে বের করতে হবে। আপনি কোন জায়গায় কনফিউজড হচ্ছেন একটা টপিকের, সেই জায়গাগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। কোন টপিকগুলো আপনি বেশি বেশি পড়বেন সেই জায়গাগুলো আপনাকে খুঁজে বের করতে হবে, যা একমাত্র পরীক্ষা দিয়েই কিন্তু সম্ভব। ভুলের খাতা রাখতে হবে। দেখুন, আপনি যে প্রশ্নটা ভুল করবেন, কেন করলেন সেই ভুলটা, আপনি তো সেই টপিকটা পড়েছেন, তাহলে কেন সেই ভুলটা হলো? সুতরাং সেই টপিকের উপর সম্পূর্ণ তথ্য আপনি খাতায় কি করবেন, নোট করবেন, এবং এই নোটগুলো কি করবেন, বারবার বারবার রিভিশন দিবেন, যেন এতবার রিভিশন দেন যেন ওই টপিক থেকে প্রশ্ন আসলে আর কখনোই আর কোনোদিনও যেন আপনার ভুল না হয়। সেইভাবেই কিন্তু আপনাকে ভুলের খাতায় নোট করতে হবে। সময় বাঁচাতে হবে। দেখুন, সময় বাঁচিয়ে আপনারা কোথা থেকে সময় বাঁচাবেন? আমাদের দেখা যায় কি ফেসবুক, সোশ্যাল মিডিয়াতেই সময় কিন্তু পার হয়ে যায়, ইউটিউবিং দেখতে দেখতেই সময় কিন্তু পার হয়ে যায়। সুতরাং আপনাদের কি করতে হবে, মোবাইলে সর্বোচ্চ আপনারা এক ঘন্টা মোবাইল এর পিছনে ওয়েস্ট করবেন, বাদ বাকি সময়টা আপনারা কি করবেন, পড়াশোনার কাজে লাগাবেন। তাহলে দেখবেন আপনি চাকরির প্রস্তুতিতে এক ধাপ এগিয়ে থাকবেন। আপনাকে বলবেন থামবেন না, আপনি ভেঙে পড়বেন না, আপনি হাল ছেড়ে দিবেন না, আপনি কি করবেন, আপনি টিকে থাকবেন, আপনি লড়াই চালিয়ে যাবেন, আপনার স্বপ্ন বাঁচিয়ে রাখবেন। তাহলেই দেখবেন আপনি চাকরি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনাদেরকে বলবো, এই যে সিলেবাসটি দেখছেন, এই সিলেবাসে কিন্তু দেখুন প্রাইমারি প্রধান শিক্ষক, উনিশতম শিক্ষক নিবন্ধন, একান্নতম bcs সকল সাজেশন দেওয়া আছে। এই সাজেশনগুলো একটি সাবজেক্টের সকল সাজেশন আপনাকে এই যে যে টপিকগুলো দেওয়া আছে, আঠাইশটা টপিক দেওয়া আছে, এই আঠাইশটা টপিক পড়লে যে কোনো চাকরির পরীক্ষার জন্য কিন্তু আপনি নিজেকে প্রস্তুত করতে পারবেন। সুতরাং এই বিষয়গুলো আপনাকে বুঝে শুনে পড়তে হবে। আর হ্যাঁ, একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করার সুযোগ কিন্তু শুধুমাত্র আমরাই দিচ্ছি। তাই দেখুন, সকল সাবজেক্টের সকল চাকরির জন্য একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস। এছাড়াও রয়েছে প্রাইমারি নিবন্ধন। সুতরাং আপনারা কি করবেন, জাস্ট আমাদের এই নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষে চারটা ডিজিট এখনই আপনাদের আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, আমরা ভর্তি কনফার্ম করব ইনশাল্লাহ। যত ভাববেন তত সময় নষ্ট হবে, ততটা সবার কাছ থেকে পিছিয়ে পড়বেন। সবাই ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।